নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, উঠেই আগে চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়ে চাটা বসানো হয়েছে সবে। আর আছে মেয়ে একটু বেরোবে, বড় ছেলেটাকে নিয়ে, মানে বড় নাতিকে নিয়ে বেরোবে, একটু দরকার আছে, বাজারেরও দরকার আছে, আর একটু টিচারের বাড়িও যাবে। তা আমি আগে চাটা খেয়ে নিলাম, আর ওদেরও চা দিয়ে দিলাম, মেয়েকে আর বোনকে চাটা দিয়ে দিলাম। আর ওরা চলে গেছে। এবার ছোটোটাকে নিয়ে দেখেন না ঘুম পাড়িয়েছি, ওর মা মনে হয় 2 মিনিটও যায়নি উঠে গেছে। ছেলে এখন একটুও থাকতে চাচ্ছে না ওর মাকে ছাড়া। দুদিন ওই যে ছিল না, কাকুরগাছিতে গেছিলো, ও ভাবে কি ওর মা যদি আবার যায় ওকে ছেড়ে এত সময় ধরে, ও আর ছাড়ে না। যাই হোক, ওর সাথে এই ওকে পাহারা দিতে হচ্ছে বসে বসে, ওকে কোলে নিতে হয় না কিচ্ছু না, শুধু দেখতে হয়। ওরা চলেও এসছে। আসার পরে আমরা সেই বিডিও অফিস গেছিলাম, আসার সময় যেখান দিয়ে লুচি আর তরকারি খেয়েছিলাম, এগুলো কিন্তু কচুরি না, লুচি তরকারি খেয়েছিলাম। সেই মেয়েকে বলেছি, মেয়ে আবার যে নিয়ে এসছে আজকে, জানেন, ও আর বড় ছেলে যে নিয়ে এসছে। আর এখানে চা বসিয়ে দিয়েছি আবার, সবাই খাবো কচুরি দিয়ে, এই লুচি দিয়ে। আর সরস্বতী পুজোতে বলেছিলাম না মেয়েদের বাড়িতে জোড়া ইলিশ ঘোরাতে হয়, সেই জোড়া ইলিশ ঘুরিয়েছে। সেই তো সরস্বতী পুজোর দিনই জামাই আবার নিয়ে চলে এসছে। আমি বললাম না, সরস্বতী পুজো তো শুক্রবার ছিল, ওদের তো হবে না, তা কালকেও আর করিনি, আজকে হবে। যে ফ্রিজ থেকে বের করে জলের মধ্যে রেখেছি, করবো হচ্ছে বেগুন দিয়ে। আর এদিকে ছোটো ছেলের ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত না খিচুড়ি, খিচুড়িটা বসিয়ে দিয়েছি, সব সবজি দিয়ে করি এটা। আর আমি কী করবো, আমি তো ইলিশ মাছ খাই না, ওর জন্য আমি আমার জন্য একটু বেগুন ভেজে নিচ্ছি, আলু ভাজা, বেগুন ভাজা। আর সরস্বতী পুজোর আগের দিন ডিম রান্না করেছিলাম, সেই ডিম রয়েছে। হ্যাঁ, তার আলু খাবো না, ডিমটা খালি খেয়ে নেবো, ঝোল টোল কিছু খাবো না। আর কালকের ডাল রয়েছে, আমার ওই দিয়েই হয়ে যাবে। আর এখানে মাছ ভাজা করবো, মেয়ে বলছিলো মেয়ে করবে, আমি বললাম না না তুই ছেলে দেখ আমি করছি। ছেলে মোটে ওকে ছাড়তেই চায় না। এই যে আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে ডিমটা খালি নেবো, আলু আর ঝোল নেবো না। আর তোমার আলু এমনি আমি আলু পছন্দ করি না। আর এখানে ডাল বানিয়েছিলাম না কালকে, এই ডালটা আমি খুব ভালোবাসি। এই ডালটা রুটি দিয়ে, লুচি দিয়ে, ভাত দিয়ে, যে কোনো সব কিছু দিয়ে খেতে পারবো। আর খেতেও ভালো লাগে এটা, সব রকম মশলা দিয়ে করা তো। আর এখানে মাছটা আগে ভেজে নেব হালকা করে, হালকা করে ভাজবো। আর আগে আজকে মাছ দিয়েছি, কারণ ইলিশ মাছ দিয়ে তো তেল এমনি বেরোবে, মাছটাও ভালো। দেখেন অল্প একটু তেল দিয়েছি, কতটা তেল হয়ে গেল। আর হালকা করে ভেজে নিয়ে, আর এই ইলিশ মাছের মাথাটা কিন্তু লাস্টে ভাজবো। মাছগুলো তুলে নেব। বেগুনটা আগে ভেজে তুলে রেখেছি, কেননা বেগুন দিয়ে করব বলে। আর মাছগুলো মাথাগুলো দিয়ে দিলাম, মাথাগুলো ভেজে দেখেন আরও তেল হয়ে গেছে কড়াইটার মধ্যে। এবার কী করব, এই মাথাটা ভেজে অর্ধেক তেল তুলে নেবো ঝোলে দেওয়ার জন্য, আর অর্ধেক তেল দিয়ে এই যে তেলটা ভাজা করব। এই তেল ভাজাটা আমার বোন, আমার মেয়ে, আমার জামাই, আমার না বড় নাতি, এরা যে কী ভালো খায়, মানে কি বলবো, আমি খাইও না, স্বাদও জানি না। এবার মাছের ঝোলটা হয়ে গেছে। মেয়ে বলছে বাহ কী সুন্দর কালার এসছে তো মা। আমি বললাম তা আমি খাই না বলে কি রান্নাও করতে পারি না? তা যা এই যে রান্নাটা করেছি, আমি বলছি শুধু একটু নুনটা দেখে নে, খালি কালো জিরে আর কাঁচা লঙ্কা আর নুন আর হলুদ, ব্যাস এই দিয়ে রান্না মাছের ঝোল। আর যে মাছের ঝোল যেই হয়েছে, বড় ছেলেকে খেতে দিতে গেছি, বলে আমি কিচ্ছু খাবো না দিদুন সব, আমাকে খালি মাছ ভাজা আর এই মাছের তেল দিয়ে দাও খেতে, ও নাকি আর কিচ্ছু খাবে না। তা দেখেন কাণ্ড। যাই হোক ও খেলো না, ও এটা দিয়েই খেলো, এটা দিয়েই খাবে। আর ছোটো নাতিকে একটা পোচ করে দিলাম ও ডিমের, ও তো ইলিশ মাছ খাবে না। আর ওদের খেতে দিয়েই চান করে এসে পুজো দিয়ে নিলাম। আগে সরস্বতী পুজো দিয়ে নিলাম, তারপরে কালকে সরস্বতী ঠাকুরটা উঠিয়ে দেবো, কারণ আজকে 3 দিন হয়ে যাবে। আর পুজোটা দিয়ে নেব, এটা ঘরের পুজো দিচ্ছি, পুজো দিয়ে নেবো। আজকে গপুকে দেখেন এই ড্রেসটা পরিয়েছি, কেমন লাগছে। আজকে ঠান্ডা কমে গেছে তো গপুকে এখন হালকা করে একটু চাদর দিয়ে দিই। সন্ধেও হয়ে গেল, সন্ধেও দিয়ে দিলাম একেবারে। পুজো দেওয়ার পরেই একটুখানি বসেই আবার সন্ধে দিয়ে দিলাম। তারপরে চা বসিয়ে নিলাম। আর তারপরে এদিকে দুধও জাল দেবো, ফ্রিজে এক প্যাকেট দুধ ছিল, খেয়াল করিনি, ওটা এখন জাল দিয়ে দেবো। আর চাটা খেয়ে সবাই মিলে চা খেয়ে নেবো। চা খেয়ে সব এই যে ঘরের মধ্যে বসে রয়েছি। এই যে আমার ছোটো নাতি বুঝতে পেরেছে যে এবার ভিডিও করছি, দেখেন দাঁতগুলো দেখিয়ে দিয়েছে। আর আলোচনা হচ্ছে কি রাত্রে কি খাবো। মেয়ে বলছে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দিয়ে তো আর রুটি ভালো লাগবে না আমার, ভাতই খাবো। বললাম ঠিক আছে তাহলে ভাত খাবি, আমি অন্য কিছু খাবো, রুটি ফুটি করতে হবে। আর বললো যে দেখো তাহলে তুমি কী খাবা বলো, তা সেই মতন করি, ওরা ভাত খাবে। তা আজ এটুকুই। ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।